হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নারকেলের দুধ কিভাবে তৈরি করা হয়। চিংড়ি মালাইকারির মতো আরও অন্যান্য রেসিপিতে ব্যবহার করা হয়ে থাকে। বাই the way, আমি লিমা চলে এসেছি lima natural village cooking থেকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে নারকেলের দুধ তৈরি করার জন্য সর্বপ্রথম নারকেলগুলোকে এভাবে করে কুড়িয়ে নিয়েছি। আপনারাও এভাবে কুড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একেবারে মিহি চলে আসছে। গরম জলের জন্য আমি সর্বপ্রথম জলটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর এখন আমি এখানে এই জলটি ব্যবহার করব। আর ঠিক এইভাবে চামচের সাহায্যে এইভাবে এইভাবে করে একটু করে চেপে চেপে নেবেন। এইভাবে করে যখন চাপিয়ে নেবেন দেখবেন অটোমেটিক্যালি সাদা সাদা দুধটা চলে আসবে। হুম আমি এখানে যেহেতু মিডিয়াম টাইপের একটা পিস ব্যবহার করেছি, আপনারা চাইলে সুন্দর মতো একটা বাটিতে নিয়ে সুন্দরভাবে এভাবে করে চাপিয়ে চাপিয়ে নিতে পারবেন। তাহলে হবে কি, দুধটা পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আপনারা চাইলে হাত দিয়ে এটি কষলিয়ে নিতে পারেন। এভাবে করে চাপিয়ে নেওয়ার পর দেখেন পানি কিন্তু আমি খুব কম পরিমাণে দিয়েছিলাম, কিন্তু নারকেলের রসগুলো বের হয়ে অনেকটাই থই থই অবস্থা হয়ে গেছে। একটা ছাঁকনির মাধ্যমে এখন আমি এটাকে ছেঁকে নেব। ছাঁকনিটা একেবারে ভরিয়ে নিতে হবে নারকেল কড়াগুলো দিয়ে। তারপর আবার এই যে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে এইভাবে করে চিপে চিপে নিতে হবে যেন রসগুলো পরে আসে। হুম আমার নারকেলের দুধটা বের করে নেওয়া হয়ে এসছে। এখন আমি এই যে কড়ানো এগুলো, এটা আমি রোদে শুকিয়ে কিংবা এটাকে ডিপ করে আমি মিষ্টি জাতীয় খাবারের মধ্যে ব্যবহার করতে পারবো। আপনারা চাইলে এখন এটার মধ্যে গরম পানি ব্যবহার করে ব্লেন্ডারে মিক্স করে হুম পাতলা দুধটাও বের করে নিতে পারেন, কিন্তু আমার পাতলা দুধটার প্রয়োজন নেই, তাই জন্য আমি হচ্ছে বের করে নিলাম না। তো আপনারা চাইলে এটি করতে পারেন।
একেবারেই গরুর দুধের মতো দেখতে আসছে, সুন্দর, তাই না? এই যে নারকেলের দুধ তৈরি করা আমার একেবারে রেডি। আবারও আমাদের দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।